আসসালামু আলাইকুম। আমাদের এই যে mbtunnel.com এই রিসেলারের পিনে 3-4টা অ্যাপে চালানো যায়। হ্যাঁ, এই যেমন FMT VPN, এখানে চাপ দিলে FMT VPN play স্টোরে চলে যাবে, আদর VIP, MB tunnel. তো মেন বিষয় হচ্ছে, যদি আপনি একটা অ্যাপে চালান, সেই ইউজার পাসওয়ার্ডটা আপনি চাচ্ছেন যে আমি হচ্ছে FMT থেকে আদরে নিয়ে আনবো, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, রিসেলারের ভেতরে গিয়ে ডিভাইস আইডি রিসেট মারতে হবে, তারপরে আপনার ওই পিনটা অন্য অ্যাপে আপনি চালাইতে পারবেন। আমাদের একটা পিন শুধু এক মোবাইলে চলবে এক অ্যাপে। যখন এক অ্যাপ থেকে আরেক অ্যাপে নিয়ে যেতে চাবেন, সেটা হচ্ছে গিয়ে ডিভাইস আইডি রিসেট মারতে হবে। কীভাবে রিসেট মারতে হবে, আমি একটা রিসেলারে লগ ইন করছি, লগ ইন করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, লগ ইন করলাম। হ্যাঁ, পিন বানাবেন, এই জায়গায় থেকে পিন বানাবেন, টেস্ট পিন, পিন সব এখান থেকে বানাইতে পারবেন। তো আমি আপনাদের রিসেট করা দেখাবো। তো হচ্ছে এই যে ওপরে দেখবেন তিনটি ডট আছে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই যে ম্যানেজে যাবেন, ম্যানেজ, হ্যাঁ ম্যানেজ, যে পিন বানানো আছে যেটা কাস্টমার ব্যবহার করছে, ম্যানেজে গিয়ে ইউজার লিস্ট, হ্যাঁ যে ইউজারটা আপনি এক মোবাইল থেকে আরেক মোবাইলে নিতে যাচ্ছেন, এখানে দেখেন আমি তিনটা পিন বানাইছি, এই যে তিনটা, ঠিক আছে। ধরেন এইটা হচ্ছে আমি বানাইছি এক মোবাইল থেকে আরেক মোবাইলে নেব। হ্যাঁ, এই যে এইখানে চাপ দিলাম, এই যে পিনের ওপর চাপ দেবেন, এই পিনের এই দাগের ওপর চাপ দেবেন, এই অপশন বেরিয়ে গেল, ঠিক আছে। এখন দেখেন সমস্যাটা কোন জায়গায়, এই যে চোখের ওপর চাপ দিলে দেখা যাবে, এই যে দেখেন এই ডিভাইস আইডি, এটার সাথে একবারে সুপারগুলো আটা যেরকম আছে না সেরকম সেট আপ হয়ে গেছে এই পিনটা। এখন এই ইউজার পাসওয়ার্ড আপনি দেখলেও আপনি অন্য মোবাইলে চালাইতে পারবেন না যতক্ষণ না এইটা ছাড়াবেন, ঠিক আছে। এই মোবাইলের সাথে অ্যাপের সাথে কানেক্ট হয়ে গেছে ইউজার আইডিটা। তো এইটাকে ডিলিট করতে গেলে, এই ডিভাইস আইডিটাকে রিসেট করতে গেলে আপনাকে এই জায়গায় চাপ দিতে হবে, এই যে এডিট মাঝখানে, হ্যাঁ এখানে চাপ দিতে হবে। চাপ দিয়ে এই যে ডিভাইস রিসেট এখানে যাইতে হবে। আবার আপনারা এখানে দেখেন অনেক অপশন আছে, হ্যাঁ এখানে পিনের মেয়াদ এখানে থেকে বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো আমি অত কিছু দেখাবো না আপনাদের। ডিভাইস আইডি কীভাবে রিসেট করবেন, এই জায়গায় গেলাম, গিয়ে কনফার্ম দিলাম, ঠিক আছে, কনফার্ম দিলাম, এই যে ডিভাইস আইডি রিসেট হয়ে গেছে।
হ্যাঁ, এখন যে মোবাইলে কানেক্ট দেবেন সেই মোবাইলেই কানেক্ট হবে। এই যে দেখেন, এই পিনের ওপর চাপ দিলাম, এই চোখে চাপ দিলাম, এই যে দেখেন কোনো ডিভাইসের সাথে এটা অ্যাটাচড নাই, ঠিক আছে। এখন যে মোবাইলে কানেক্ট করবেন সেই মোবাইলে চলবে। তো এইভাবে আপনারা ডিভাইস আইডি রিসেট করে নিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। তো আমি আরেকবার দেখাচ্ছি, ঠিক আছে, আরেকটা পিনের, এই পিনটারও আমি দেখাচ্ছি। এই যে এখানে চাপ দেবেন, চাপ দিয়ে এই যে মাঝখানে কলমের মতো চাপ দেবেন, চাপ দিয়ে এই যে ডিভাইস আইডি রিসেট, হ্যাঁ, এখানে চাপ দিয়ে কনফার্মে চাপ দিলে ডিভাইস আইডি রিসেট হয়ে গেল। হ্যাঁ, এইভাবে ডিভাইস আইডি রিসেট করে নেবেন। তারপরে আপনি যে মোবাইলে দেবেন সেই মোবাইলেই কানেক্ট হবে, যে অ্যাপে দেবেন সেই অ্যাপে কানেক্ট হবে।